নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী, দেখেই বুঝতে পারছেন এটা Soru chakli হচ্ছে। আজকে আমি একদম ঝাল ঝাল soru chakli বানিয়েছি। শীতকালে সকালে এটা ব্রেকফাস্টটা দারুণ লাগে, তার জন্য এটা খুব সহজে বানানো যায়। তার জন্য আমি soru chakli বানাবার জন্য এখানে 500 গ্রাম আতপ চাল আর তার সাথে এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর ভাত খাওয়া যে চাল আছে নর্মাল, সে ভাত খাওয়া সিদ্ধ চালটা নিয়েছি 500 গ্রাম। আর এখানে কলাইয়ের ডাল নিয়েছি 200 গ্রাম। চালটাকে ভালো করে ধুয়ে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, তারপর আবার ফের পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালটাকেও ঠিক সারা রাত্রি ভিজিয়ে রেখে এরমভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি শিলনোড়ায় বাটবো। এর সঙ্গে একটা মশলা আছে, 2 চামচ মৌরি, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি ঝাল ঝাল বানাবো, দারুণ খেতে লাগে। দেখুন আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, শিলনোড়ায় বাটতে আমার ভালো লাগে। আপনারা মিক্সিতে বেটে নিতে পারেন। দেখুন কতটা মিহি করে বেটে নিয়েছি। দেখুন এবার চালটাকে বেটে এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ডালটা, কলাইয়ের ডাল, মৌরি আর লঙ্কাটাকে বেটে নেব। এবার চাল বাটাটাকে একটা পাত্রে নিলাম, তার মধ্যে এখানে আমি কাঁচা লঙ্কা দুটো আর আদা বেটে নিয়েছি, সে কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে দিলাম। আর ওই যে কলাইয়ের ডাল আর লঙ্কা বেটেছিলাম, মৌরি লঙ্কা, সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে চটকে চটকে চালের সাথে মাখাবো। এটা যতটা আপনি মাখাবেন ততটা সুন্দর হবে কিন্তু খেতে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য, আমাকে লাইক করার জন্য। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এরমভাবে খানিকক্ষণ মেখে নেব। দিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো আস্তে আস্তে গরম জল দিয়ে এটাকে মাখবো। একদম খুব গরম না, জাস্ট আঙুল দিয়ে বুঝতে পারবেন হালকা কুসুম গরম, সেই জলটা দিয়ে আমি এই চালের এর মধ্যে দিয়ে মাখবো। দেখুন এরমভাবে মেখে নিচ্ছি। আসুক। এবার এর মধ্যে আমি অল্প একটু আটা দেবো, ময়দা দেবো, যাতে এটা তাড়াতাড়ি উঠে যায় আর খুব খুব সুন্দর হয়। দেখুন আরও জল দিলাম, এটা পাতলা করতে হবে, দেখাচ্ছি কতটা পাতলা করতে হবে।
দিয়ে দেবো। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। আমি বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে চাইনে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। দেখুন এবার এটা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেখলেন কতটা পাতলা হবে। এবার আমি এটা তাওয়াই করব। গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। একটা বেগুন পিছনটা একটু কেটে নিয়েছি, তেল দিয়ে সরিষার তেল দেবো। সরিষার তেল দিয়ে তাওয়াটাকে আচ্ছাই করে মাখিয়ে নিচ্ছি। এবার তাওয়াটাকে গরম করবো, খুব গরম করব না। দেখুন আমার গ্যাসটা কতটা কমানো আছে, ঠিক ওরকম মানে একদম লো ফ্লেমে রাখবো যাতে ওটা গরম হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা পাতার সাহায্যে আপনারা যা খুশি নিতে পারেন এরমভাবে গোল করে নিচ্ছি। এরমভাবে গোল করে নেওয়ার পর এর মধ্যে এবার একটা থালা ঢাকা দিয়ে দেবো, ব্যাস। এবারে 5 মিনিট ওয়েট করুন, দেখুন কত সুন্দর উঠে আছে। দেখছেন কত পাতলা হয়েছে আর কত সুন্দর হয়েছে। এটি খেতে কি ভালো কি বলবো। হ্যাঁ, আর তো পৌষ পার্বণ আসছে, সবাই তো বানাবেন ঘরে, আজ তো পৌষ সংক্রান্তি। এরমভাবে উল্টে পাল্টে তুলে নিলাম। আবার একটা দেখাচ্ছি, দেখুন যতবার করবেন ততবার এরকমভাবে তেল দিয়ে দেবেন কড়াইয়ের এই তাওয়াটার মধ্যে, অল্প একটু তেল না, মানে জাস্ট বুলিয়ে দেওয়ার মতো। তাওয়াটা করে দেখাচ্ছি, দেখুন কেমন হচ্ছে। ঠিক এরমভাবে পাতার সাহায্যে এরমভাবে বা এই যে গোলাটা আছে গোলাটাকে এরমভাবে টেনে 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 যতটা পারবো পাতলা করার চেষ্টা করব। এরকম হয়ে গেছে। এবার মধ্যে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে তাড়াতাড়ি উঠে যায় আর জিনিসটা খুব ভালো হয়। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরকম উল্টে পাল্টে এটাকে নামিয়ে নেব। বাকিগুলো ঠিক একইভাবে ওরমভাবে করে নামিয়ে নিচ্ছি। করতে খুব ভালো লাগে, একদম তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব দারুণ লাগে। দেখুন আরেকটা করে দেখালাম।
এরমভাবে টেনে টেনে এটাকে বড় করব। যত বড় করবেন তত এটা পাতলা হবে, খেতে তত টেস্টি হবে। আর এটা ঝাল ঝাল দারুণ লাগে। দেখুন হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। আর একটা আমি দেখাচ্ছি, এটা একরকম করলাম, আর একটা পাতলা, একদম পাতলা পাঁপড়ের মতো করব। দেখুন ব্যাটারটাকে আরও পাতলা করে নিলাম। এটা তো খেতে দারুণ, কি বলবো, একদম পাতলা। দেখুন ব্যাটারটা একদম পাতলা। এটা করার সময় কড়াইটা একটু, তাওয়াটা একটু বেশি তেল দিতে হয়। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পাতলা কাগজের মতো হবে, পাঁপড়ের মতো, দারুণ খেতে। আগেকার যে সরু চাকলিটা আমি করেছি সেটা আমি গুড় দিয়ে আর বাঁধাকপির তরকারি দিয়ে করেছি। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও খেতে পারবেন। ঢাকা দিয়ে দিলাম। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন এটা খেতে দারুণ লাগবে। দেখেছেন কত সুন্দর পাঁপড়ের মতো উঠে যাচ্ছে, আর কত পাতলা। দেখুন দেখুন হাতে করেই উড়ে যাচ্ছে, দেখেছেন কত জালিদার আর কি দারুণ হয়েছে খেতে। দেখুন এটা হাত দিয়ে দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কত পাতলা হয়েছে। আরে দেখুন হাত দিয়ে দেখুন কেমন ভেঙে যাচ্ছে, দারুণ খেতে লাগে। এটাকে আমি আগেরটাকে আমি নরম, কেমন নরম হয়েছে দেখেছেন, গুড় দিয়ে আর বাঁধাকপির তরকারি দিয়ে পরিবেশন করছি। এটা ননিল গুড়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে বানাবেন, করে খাবেন, আমাকে জানাবেন যে কত মজারভাবে আমি করেছি। ভালো থাকবেন।